বাংলাদেশকে 149 রানে আটকে বড় টার্গেটের পথে ভারত। 3 উইকেটে 81 রানে দ্বিতীয় দিন শেষ করা ভারতের লিড 308 রানের। সকালে পেসারদের দাপটের পর বিকালেও ছিল টাইগার বোলারদের আধিপত্য। মাঝে হতশ্রী ব্যাটিংয়ে চেন্নাই টেস্টে অনেকটাই পিছিয়ে পড়েছে বাংলাদেশ।
চেন্নাইয়ের আকাশে দ্বিতীয় দিনে ঝলমলে সকাল। সেই সকালটা নিজের করে নিয়েছেন আগের দিনের নিষ্প্রভ তাসকিন। অশ্বিন জাদেজার 199 রানের জুটি ভেঙে বাংলাদেশকে দেখিয়েছেন আশার আলো। জাদেজাকে 86 রানে ফেরানোর পর ফিরিয়েছেন আকাশদীপ ও সেঞ্চুরি করা রবিচন্দ্রন অশ্বিনকে। ভারতের ব্যাটিং লাইন আপের শেষ ব্রেকটা ঠুকেন হাসান মাহমুদ। জাসপ্রীত বুমরাকে ফিরিয়ে পূরণ করেন নিজের ফাইপার। মাটিতে লুটিয়ে পড়েন সেজদায়। ভারতের প্রথম ইনিংস থামে 376 রানে।
His principal wicket taker.
এরপরই যেন পুরনো চেহারায় বাংলাদেশের টপ অর্ডার। দায়িত্বহীন ব্যাটিংয়ে একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসেন বুমরা আকাশদীপের কাছে। প্রায় একইভাবে আউট হয়ে ফেরেন সাদমান, জাকির আর মমিনুল, যা ছিল বড্ড দৃষ্টিকটু। আশা জাগিয়ে আবারও ব্যর্থ অধিনায়ক নাজমুল শান্ত। সুবিধা করতে পারেননি পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করা মুশফিকুর রহিমও। এরপর টাইগারদের কিছুটা কক্ষপথে ফেরান সাকিব আল হাসান ও লিটন কুমার দাস। দুজন মিলে গড়েন 51 রানের জুটি। বড় শট খেলতে গিয়ে লিটন ফেরেন 22 রানে। 91 রানে 6 উইকেট হারায় বাংলাদেশ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
দলের হাল ধরেও রিভার্স সুইপ করতে গিয়ে 36 রানে ক্যাচ আউট হয়ে ফেরেন সাকিব আল হাসান। দলের দায়িত্ব নেওয়ার সময়ে সাকিবের এমন শট করেছে অবাক।
Bangladesh.
শেষ পর্যন্ত মিরাজ একাই লড়ে গেছেন। বাকিদের আসা যাওয়ার মিছিলে 149 রানে থেমেছে বাংলাদেশের প্রথম ইনিংস। মিরাজ অপরাজিত ছিলেন 27 রানে। বাংলাদেশকে ফলোঅনে না পাঠিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত। এবারও তাসকিন নাহিদ আগ্রাসনে 28 রানের মধ্যে ফেরেন রোহিত ও জয়সওয়াল। এরপর মেহেদী মিরাজ বিরাটকে ফেরালে 3 উইকেটে 81 রানে দ্বিতীয় দিন শেষ করে ভারত। স্বাগতিকদের লিড 308 রানের।
Picked up 4 wickets in the morning, 17 wickets falling in the day.
চেন্নাই টেস্টের সকালটা আর বিকালটা বাংলাদেশের পেসারদের, মাঝখানে টাইগার ব্যাটারদের হতশ্রী ব্যাটিং। আলাদা করে বললে সাকিব আর লিটন ফেন্সি শটে ফিরে দলকে বিপদে ফেলেছেন। সেখান থেকে ঘুরে দাঁড়াতে তৃতীয় দিনে দায়িত্ব নিতে হবে বোলারদের পাশাপাশি ব্যাটারদেরও। Mamnur Rashid, DBC news, Chennai, Bharat.